আপনারা ইউটিউবে অনেক ভিডিও আপলোড করছেন, তারপরও দেখতেছেন যে আপনাদের চ্যানেলে ভিউজ আসতেছে না, সাবস্ক্রাইব আসতেছে না, ওয়াচ টাইম আসতেছে না। এটা কেন আসতেছে না? কারণ আপনি শুরু থেকে কিছু কিছু ভুলগুলো করে আসতেছেন, যে ভুলগুলো করে আসার কারণে আজকে আপনার চ্যানেলটা এখন আপনি মনিটাইজেশন অন করতে পারেন নাই। ঠিক আপনি না, আমি নিজেও কিন্তু এই ভুলগুলো করে আইছি, যার ফলে কিন্তু আমার চ্যানেলে ওয়াচ টাইম কম, ভিউজ কম, সাবস্ক্রাইব কম। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আমি কতটুকু ভিডিও আপলোড করছি, কিন্তু যে কটা ভিডিও আপলোড করছি এতদিন আমার মনিটাইজেশন অন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো অন হয় নাই। কারণ আমি ওই সকল ভুল করার কারণে কিন্তু আমার চ্যানেলটা একদম ফিনিশ হয়ে গেছে, মানে ডাউন মেরে গেছে। আর সেই ডাউন থেকে আমার চ্যানেলটা একটু একটু করে সামনের দিকে নিয়ে যাচ্ছি বা সামনের দিকে এগোচ্ছি। ঠিক আমার মতো আপনার চ্যানেলটাও একই অবস্থা, যে শুরু থেকে আপনি এই সকল ভুলগুলো করে আসার কারণে আপনার চ্যানেলটা কিন্তু একদম ডাউন থেকে গেছে। আর তখন ডাউন থেকে যাওয়ার কারণে এখন বর্তমানে আপনার চ্যানেলে ভিউজ আসতেছে না। তা আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলতেছে, যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তা আমরা শুরু থেকে কি কি ভুলগুলো করে থাকি, তা শুরু থেকে আমরা প্রথম মাস যে ভুলটা করে থাকি ভাই, আমরা কি করে আমাদের নিজের ভিডিও আমরা নিজেরা দেখে থাকি, আমরা নিজের ভিডিও নিজেরা দেখে থাকি। কারণ আমরা ভাবি যে আমাদের ভিডিও যদি আমরা দেখে থাকি তাহলে আমাদের চ্যানেলে ওয়াচ টাইম আসতেছে, ভিউজ আসতেছে, এ যার ফলে কি আমাদের চ্যানেলে কি আমাদের ভিডিওগুলো দর্শক দেখতেছে, দর্শক দেখতেছে অল্প টাইমে যদি অনেক ভিউজ আসে তাহলে এই ভিডিওতে অনেক কিছু আছে, তা দর্শক কি ওই ভিডিওতে ক্লিক করতেছে, আমরা এটাই মনে করি। এটা মনে করে আমরা কারণ আমাদের ভিডিওগুলো আমরা দেখে থাকি, কিন্তু কখনো এই ভুলটা করবেন না। আপনার ভিডিও যদি আপনিই দেখবেন তাহলে ইউটিউবে আপলোড করার কোনো দরকার নাই। আমি এই ভুলগুলো করে আইছি, যার কারণে এখন আমি শিখ বুঝতে পারতেছি যে আমার ভিডিও আমি দেখলেই পারে আমার চ্যানেলটার ইমপ্রেশন ডাউন হচ্ছে, ওয়াচ টাইম ডাউন হয়ে যাচ্ছে, আমার ভিডিওতে লোকই আসতেছে না। ঠিক আপনার চ্যানেলেও একই অবস্থা হচ্ছে। তা আপনি করবেন কি, আপনার ভিডিও আপনি দেখবেন না, একই ফোন, একই আইপিএস অ্যাড্রেস এবং একই জিমেল যে সকল ফোনে আপনি লগ ইন করেছেন সেই সকল ফোন দিয়ে আপনি কখনোই দেখবেন না। না দেখে আপনার যাদের ফোনের সাথে আপনার ফোনে কানেক্ট হয় নাই ওয়াইফাই ফোন থেকে, তাদের ফোনে কোনো ওয়াইফাই বা ব্লুটুথ বা পিকচার লেনদেন শেয়ারিং যে কোনোভাবেই কোনো কিছু লেনদেন হয় নাই, কোনো কিছু আপনার ফোন থেকে তাদের ফোনে কোনো কিছুই শেয়ার হয় নাই, তাদের ফোন থেকে আপনার ভিডিওগুলো দেখুন যে আপনার ভিডিওটা কেমন হয়েছে, কি সম্পর্কে হয়েছে, ভিডিওটা কতখানি ভালো হয়েছে, তাদের ভিডিও থেকে দেখুন। দেখলেই পারে আপনার ভিডিওতে একটা প্লাস পয়েন্ট আসবে। কিন্তু আপনার ফোন থেকে আপনি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা একদম ফিনিশ হয়ে যাবে এবং ডাউন হয়ে যাবে, যা আমার মতো ভোগান্তে আপনিও ভুগবেন।
এখন অনেক ভাই আমার প্রশ্ন করে, ভাই আপনার চ্যানেলে ভিউজ নাই, আপনি কেন ভিউজের কথা কন? কিন্তু কি করবো ভাই, আমার চ্যানেল তো আমি নিজেই ফিনিশ করে ফেলছি। এখন সেই ফিনিশ চ্যানেলটা থেকে আমি আস্তে আস্তে উঠে হচ্ছি, কিছু করার নাই, আমার ভুল আমি নিজেই করে ফেলছি। তাই ভাই আপনাদের একটাই রিকোয়েস্ট যে নিজের ভিডিও নিজে দেখবেন না। আমরা দ্বিতীয় নম্বর যে ভুলটা করে থাকি ভাই, সেটা হচ্ছে নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করি না। আমরা কি করি, ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করি না। আমরা আজকে ভিডিও আপলোড করতেছি, কালকে ভিডিও আপলোড করতেছি, তারপরের দিন ভিডিও আপলোড করতেছি, তারপরের দিন আর করতেছি না, দুই দিন করতেছি না, তিন দিন করতেছি না, তারপরে যে আবার আপলোড করতেছি। যখন একটা ভিডিও থেকে একটা ভিডিও অনেক দিন গ্যাপ যাচ্ছে, যার ফলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আমাদের ভিডিওগুলো সঠিক অডিয়েন্সের কাছে তুলে ধরতেছে না, যার ফলে কিন্তু আমাদের চ্যানেলে দর্শক আসতেছে না। এছাড়াও যদি আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করি কিন্তু তারপর আমাদের দর্শক আসে না, কারণ আমরা একই টাইমে ভিডিও আপলোড করি না। যদি আমরা একই টাইমে যদি ভিডিওটা আপলোড করতাম তাহলে কিন্তু আমাদের চ্যানেলে দর্শক আসত, অর্গানাইজভাবে আসত। আর যে ইউটিউবার একই টাইমে ভিডিও আপলোড করে প্রতিনিয়ত মাত্র এক মাস, দেখবেন কি ওই ইউটিউবারের ভিডিও কতখানটি ভিউজ আছে তা বলে বোঝাতে পারবো না। আপনি নিজে একটু ট্রাই করে দেখুন। আমার চ্যানেলে আমি যখনই এক পনেরো থেকে ষোলো দিন একটানা ভিডিও আপলোড করি একই টাইমই, সেই করে ভিডিও আমার ভালো পরিমাণে ভিউজ আছে। আবার যখন আমার টাইমটা এলোমেলো হয়ে যায় তখন আমার চ্যানেলের ভিউজটা একদম ডাউন মেরে যায়। তা আজকে আপনি আপনাদের শেয়ার করতেছি যে কি কি ভুলগুলোর কারণে আমাদের সবার চ্যানেলগুলো একদম ডাউন মেরে যায় এবং ভিউজ আসে না। তাই আপনাদের এই দুটো নয় নিয়মের কথা বললাম। তিন নাম্বার যে পয়েন্টটা আছে এটা কি জানেন? সেই তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে কি, আমরা যে বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করতেছি ওই বিষয়টা দর্শকের এখন কোনো কিছু দরকার নাই, দর্শক ওই সম্পর্কে জানতে চাচ্ছে না। আমরা করি কি, আমাদের মন মতো করে টপিক সিলেক্ট করে দেই, আমাদের মন মতো করে ভিডিও আপলোড করে দেই। আর কারণ মন মতো করে যদি ভিডিও আপলোড করে দেয় তাহলে ওই ভিডিওটা দর্শকের প্রয়োজন হচ্ছে না, যার ফলে কিন্তু আমাদের চ্যানেলে দর্শক আসতেছে না। আপনার দর্শকের কি চাচ্ছে, কোন সম্পর্কে জানতে চাচ্ছে, আপনি কোন ক্যাটাগরি কাজ করতেছেন সেইটা আগে সঠিক ভাবেন, সঠিকভাবে কাজ করুন। যখন আপনি সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে ক্যাটাগরি ঠিক করে রাখবেন, তখনই সঠিক টাইমে ভিডিও আপলোড করবেন এবং আপনার চ্যানেলে ভিডিওগুলো আপনি দেখবেন না, দেখবেন কি যে আপনার ভিডিওগুলো হান্ড্রেড পারসেন্ট খুব ভালো পরিমাণে ভিউজ আসবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো করে বুঝাতে পারি তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।